নমস্কার। পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম ও ভরসার প্রাথমিক সংগঠন Usthi United Primary Teacher Welfare অ্যাসোসিয়েশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। উস্থির গ্রুপ মেডিক্যাল পলিসি অভয় দুই বছরের সাফল্যের সঙ্গে পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের অভয়দান করে তৃতীয় বছরে পদার্পণ করতে চলেছে। কিভাবে অভয়ের নতুন করে আবেদন করবেন তা বিস্তারিত জেনে নেব। অভয় নিতে হলে আপনাদের উস্থির মেম্বারশিপ নিতে হবে, তা আপনারা সকলেই জানেন। যে কোনো ব্রাউজার থেকে গুগল ওপেন করবেন, এখানে U U P T W A dot com লিখে সার্চ করলে এই ধরনের পেজ পাবেন। এখানে ক্লিক করলে আপনি সংগঠনের এই ধরনের ওয়েবসাইট দেখতে পাবেন। এখানে এই তিনটি দাগে টাচ করলে এই অপশানগুলি পাবেন। অভয়ে টাচ করলে U U P T W A AVAY G M P option পাবেন। এই অপশানে ক্লিক করলে এই অপশানগুলি দেখতে পাবেন। এখানে U U P T W A AVAY G M P application form এই অপশানে ক্লিক করলে এই ধরনের পেজ পাবেন। অভয় জিএমপি নিউ রেজিস্ট্রেশন দু হাজার চব্বিশ, এখানে উস্থির মেম্বারশিপ নেওয়ার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন তা এখানে দেবেন এবং সাইন ইনে ক্লিক করবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি এই ধরনের ছয় সংখ্যার ওটিপি যাবে, সেটি আপনি এখানে বসাবেন এবং সাবমিট করবেন। এই ধরনের পেজ পাবেন। দেখুন, এখানে আপনার নাম, ছবি এবং মেম্বারশিপ আইডি দেখতে পাবেন। আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের যদি kidney problem, cancer, blood disorder, H I V, AIDS, neuro problem বা স্পাইনাল ডিসঅর্ডার না থাকে তাহলে আপনি নো করবেন। যদি ইয়েস করেন তাহলে আপনি এই পলিসি নিতে পারবেন না। এই রোগগুলির কোনো একটি বা একাধিক থাকলে সেই ফ্যামিলি মেম্বারকে বাদ দিয়ে আপনি অভয়ে যোগদান করতে পারবেন। ডিক্লারেশনের বক্সটি টিক দেবেন এবং সাবমিটে ক্লিক করলে এই ধরনের পেজ পাবেন। দেখুন, এখানে পাঁচটি অপশেন আছে। প্রথম অপশেনটি ছাড়া বাকিগুলি ইনঅ্যাক্টিভ থাকবে। কখন বাকি অপশেনগুলি অ্যাক্টিভ হবে তা ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। এই জিএমপি অ্যাপ্লিকেশন ফর্ম অপশেনটি ক্লিক করলে এই ধরনের পেজ পাবেন। দেখুন, এজ গ্রুপ, আপনার বয়স কুড়ি থেকে ষাট বছরের মধ্যে হলে এই অপশেনটি টিক দেবেন এবং সাবমিট করলে এই ধরনের পেজ পাবেন। এক্ষেত্রে বলে রাখি, এই বছর থেকে ষাট থেকে চৌষট্টি বছরের শিক্ষক শিক্ষিকাগণ আর অভয়ের সঙ্গে নতুনভাবে যুক্ত হতে পারবেন না। দেখুন, এখানে ইতিমধ্যেই কিছু অংশ ফিল আপ করা আছে। এখানে আপনার পরিবারের অন্য যে কোনো সদস্যের মোবাইল নাম্বার লিখবেন। এখানে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন।
এজ অটোমেটিক ক্যালকুলেশন হয়ে যাবে। আপনার ব্লাড গ্রুপ লিখবেন। এই সিলেক্ট আইডেন্টিটি এই অপশানে ক্লিক করলে আধার অপশান পাবেন, এইটি আপনি ক্লিক করবেন এবং এখানে আপনার আধার নাম্বারটি লিখবেন। এই সিলেক্ট আইডেন্টিটিতে ক্লিক করলে প্যান অপশান পাবেন এবং এই প্যানের নাম্বারটা আপনার এই বক্সে লিখে দেবেন। এখানে আপনার টেলিগ্রাম নাম্বারটি লিখবেন। টেলিগ্রাম অ্যাপটি না থাকলে তা ইনস্টল করলে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে তা লগ ইন করে রাখুন। ভবিষ্যতে আপনার নাম্বারটি UUPTWA এর স্টেট অভয় টেলিগ্রাম গ্রুপে অ্যাড করা হবে। এখানে রিলেশনশিপে টাচ করলে সেলফ অপশান পাবেন, এটি ক্লিক করবেন। আপনার যদি কোনো রোগ না থাকে তাহলে এখানে নো করলে সবগুলি অপশেন নো হয়ে যাবে। এই এক থেকে বত্রিশ অপশেনগুলি ভালোভাবে পড়ুন এবং যেটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেগুলি ইয়েস করুন, বাকিগুলো নো করে দেবেন। বিশেষ কয়েকটি নিয়ে আলোচনা করা হলো। দেখুন, এক নম্বর হচ্ছে আপনার যদি কোনো ফিজিক্যাল বা মেন্টাল সমস্যা থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। দু নম্বরে দেখুন, আপনার পরিবারের কোনো সদস্যের যদি প্রি এক্সিস্টিং ডিজিজের সার্জারি এই বছর দরকার পড়ে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। তিন নম্বর, মানসিক কোনো সমস্যা থাকলে ইয়েস করবেন, না হলে নো করবেন। চার নম্বরে জেনেটিক ডিসঅর্ডার আছে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা করবেন। পাঁচ নম্বর, কিডনি সম্পর্কে কোনো সমস্যা থাকলে ইয়েস করবেন। সতেরো নম্বর অপশানটি দেখুন, এখানে উল্লেখিত অপশান ছাড়াও কোনো রোগ আছে যেটির চিকিৎসা ভবিষ্যতে আপনার লাগতে পারে, তাহলে আপনি ইয়েস করবেন। সমস্ত অপশানগুলি ভালো করে পড়ে আপনার ক্ষেত্রে যেগুলি প্রযোজ্য সেগুলি ইয়েস করবেন, বাকিগুলি আপনি নো করে দেবেন। একটা বিষয় মনে রাখবেন, মেডিক্লেম পলিসিতে কোনো বিষয় গোপন করে পলিসিতে যুক্ত হলে পরবর্তীতে কোম্পানি আপনাকে ক্লেম দেবে না। একুশ নম্বরে পয়েন্টে দেখুন, আপনি হয়তো স্মোকার কিন্তু আপনি নো করলেন, পরবর্তীতে কোনো সমস্যা হলে দেখা গেল সেটি ধূমপান করার জন্যই হয়েছে, তাহলে আপনি কিন্তু ক্লেম পাবেন না। আপনার বয়স পঞ্চাশের বেশি হলে সম্প্রতি আপনার সুগার লেভেল কত তা লিখবেন, ব্লাড প্রেশার লিখবেন। এক বছরের বেশি সময় ধরে হাঁটুর সমস্যা থাকলে তা কত বছরের সমস্যা তা উল্লেখ করবেন। যদি কোনো রিপ্লেসমেন্টের প্রয়োজন পড়ে তা উল্লেখ করবেন। চোখের ছানির সমস্যা ছাড়া অন্য কোনো চোখের সমস্যা থাকলে উল্লেখ করবেন। সিস্ট, টিউমার এই ধরনের কোনো সমস্যা থাকলে এখানে উল্লেখ করবেন। ব্রেন স্ট্রোক বা ব্রেন টিউমার সম্পর্কিত কোনো রোগ থাকলে এখানে লিখে দেবেন। এখানে ক্লিক করলে তেরোটি গ্রুপ আপনি দেখতে পাবেন। আপনার ক্ষেত্রে যে গ্রুপটি প্রযোজ্য সেটি সিলেক্ট করবেন। ধরুন আপনার ছ নম্বরটি সিলেক্ট করলেন, দেখুন এই ধরনের পপ আপ মেসেজ আপনি দেখতে পাবেন। Group six, number of insured person three, member, spouse and one children. Okay করবেন, দেখুন, নিচে জিএমপি প্রিমিয়াম আপনি দেখতে পাবেন। এই নেক্সট করবেন, এই ধরনের পেজ পাবেন। এরপর আপনাকে অ্যাড মেম্বার টু, আপনার ফ্যামিলির মেম্বার, এই অ্যাড মেম্বার টুতে ক্লিক করবেন, ফিনিশ এন্ট্রিতে ক্লিক করবেন না। অ্যাড মেম্বার টুতে ক্লিক করলে এই ধরনের পেজ পাবেন। এখানে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের নাম লিখবেন, জেন্ডার সিলেক্ট করবেন, সিলেক্ট আইডেন্টিটিতে ক্লিক করলে এই অপশানগুলি পাবেন। আধারটা সিলেক্ট করে এখানে আপনার স্পাউসের আধার নাম্বারটি লিখে দেবেন বা প্যান নাম্বারটাও লিখতে পারেন। রিলেশনশিপে ক্লিক করলে এই ধরনের অপশানগুলি পাবেন। এখান থেকে নির্দিষ্ট অপশানটি সিলেক্ট করুন। আগের পেজের মতো আপনার স্পাউসের কোনো রোগ থাকলে তা উল্লেখ করুন। আপনার ক্ষেত্রে যেভাবে বত্রিশটি অপশান আপনি ইয়েস নো করেছিলেন সেগুলি এখানেও করুন। নেক্সট করুন, এই ধরনের পেজ পাবেন। অ্যাড মেম্বার থ্রি, এই অপশানে ক্লিক করলে আগের মতনই আপনি পেজ পাবেন। এখানে আপনার সন্তানের নাম লিখবেন, আধার নাম্বার দেবেন, আধার নাম্বার না থাকলে date of birth registration number দেবেন। রিলেশনশিপে ক্লিক করলে এই ধরনের পেজ পাবেন। এক্ষেত্রে আপনি ফার্স্ট চাইল্ড সিলেক্ট করবেন। আগের পেজের মতোই বত্রিশটি অপশান আপনি পাবেন, সেগুলি ইয়েস নো করবেন। নেক্সট করলে এন্ট্রি কমপ্লিট এই ধরনের পপ আপ মেসেজ পাবেন। ওকে করবেন, এই ধরনের পেজ পাবেন। এখানে দেখুন view edit and print policy এই অপশানটি অ্যাক্টিভ হয়ে যাবে। এটি ক্লিক করলে এই ধরনের পেজ পাবেন। এখানে আপনার তথ্যগুলি আপনি চেক করুন। যদি এডিট করতে হয় এই এডিট অপশানে ক্লিক করলে আপনার তথ্য ভুল থাকলে তা এডিট করুন এবং নিচের দিকে যে এডিট অপশান আছে সেটি ক্লিক করুন। সব কিছু যদি আপনার ঠিক থাকে তাহলে এই ব্যাক অপশানে ক্লিক করুন এবং আগের মতোই এই অপশানে ফিরে আসবেন। এখানে নিচের দিকে দেখুন এই অ্যাপ্লাই অপশান আছে, এটি আপনি ক্লিক করুন। সঙ্গে সঙ্গে এই ধরনের পপ আপ মেসেজ পাবেন এবং ওকে করুন। UUPTWA এর তরফ থেকে ভেরিফিকেশন হয়ে গেলে আপনি মেসেজ পাবেন। অ্যাপ্রুভ হলে আপনি আবার লগ ইন করে পেমেন্ট করলেই আপনার কাজ শেষ এবং আপনি অভয়ে যুক্ত হয়ে যাবেন। কিভাবে পেমেন্ট করবেন তার বিস্তারিত ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। কোনো রকম সমস্যা হলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করুন, তার উত্তর দেওয়া হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।